বাংলাদেশের লেখালেখির শীর্ষে চট্টগ্রামের মেয়ে তরুণ লেখক ও সাহিত্যিক শাম্মী তুলতুল, যার জীবনের স্বপ্ন ছিল একজন লেখক হবেন। অল্প বয়সে তিনি তার স্বপ্ন বাস্তবায়ন করেছেন। নিজেকে গড়ে তুলতে চান দেশসেরা একজন লেখক হিসেবে। এশিয়া মহাদেশের একমাত্র মৎস্য প্রজনন কেন্দ্র হলদা নদীর ইতিহাস ও ঐতিহাসিক এবং নদীর পাড়ের মানুষগুলো নিয়ে লিখেছেন হলদা নামে একটি গল্প। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জীবনে সবচেয়ে কষ্টের যে বিষয়টা হচ্ছে, সেটি হচ্ছে সবার বাবা মা সবার জন্য খুবই অমূল্য রতন। আমি মাকে যখন হারিয়ে ফেলি, এটি হচ্ছে আমার জীবনের সবচেয়ে কষ্টের, কারণ বাবা মা সাপোর্ট ছাড়া আপনি কখনোই এগিয়ে যেতে পারবেন না কোনো কিছুতেই। এই যে আমার যতটুকু অর্জন আমি করতে পেরেছি, কিছুটা দেখেছেন এবং আর কিছুটা উনি দেখতে পারবেন না বা ওনার পক্ষে আর সম্ভব না। তো এই জন্য এটি সবচেয়ে বড় দুঃখের একটা ঘটনা যে এখনও হয়তো আমার চোখে পানি চলে আসতেছে। এটি আমার জীবনের সবচেয়ে বড় একটি দুর্ঘটনা।
বাংলাদেশের লেখালেখির শীর্ষে যেজন সাহিত্যিক আছেন, তার মধ্যে অন্যতম চট্টগ্রামের মেয়ে তরুণ লেখক ও সাহিত্যিক শাম্মী তুলতুল।
আসসালামু আলাইকুম, আমি লেখক ও সাহিত্যিক শাম্মী তুলতুল বলছি। Bangla 52 News থেকে যারা আমার এই ভিডিও দেখছেন, দেশে বিদেশে সব জায়গায় সবাইকে অভিনন্দন ও আমার পক্ষ থেকে ভালোবাসা জানাই।
তিনি একাধারে একজন লেখক, কবি, ঔপন্যাসিক, গল্পকার, শিশু সাহিত্যিক, নজরুল অনুরাগী, রেডিও অনুষ্ঠান পরিচালক, খবর পাঠিকা ও দাবা খেলোয়াড়। বাংলাদেশের জনপ্রিয় জাতীয় পত্রিকায় লিখেছেন ছোটবেলা থেকে, যেমন কালের কণ্ঠ, প্রথম আলো, বাংলাদেশ প্রতিদিন, ইত্তেফাক, খোলা কাগজ, প্রতিদিনের সংবাদ, এনটিভি অনলাইন, মানবকণ্ঠ, আজাদী, পূর্বকোণ, শিশু নবারুণ সহ অন্যান্য পত্রিকায়। তাছাড়াও তিনি এপার বাংলা আর ওপার বাংলা দুই জায়গায় সমান তালে লেখনী দিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন। তাকে দুই বাংলার জনপ্রিয় লেখকও বলা হয়ে থাকে। লিখেছেন জার্মানি, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়ার প্যারিসের বাংলা পত্রিকাগুলোতে। পড়ালেখায় ছিলেন চরম ফাঁকিবাজ। টিচার এলে নানা অজুহাতে তাড়াতেন, কিন্তু অতি ভালো রেজাল্ট না করে ভালো ফলাফল করে দেশ সেরা কলেজ চট্টগ্রাম কলেজের ছাত্রী এবং বাংলাদেশের জনপ্রিয় এই সাহিত্যিক।
আমাদের সমসাময়িক এখন যে বর্তমান লেখকের মধ্যে আমি জাকির তালুকদারের খুব বইগুলো পড়ি এবং আমাদের যিনি মারা গেছেন হুমায়ূন আহমেদ, এরপর আমাদের জহির রায়হান, মানিক বন্দ্যোপাধ্যায় বাইরের, এরপর সুকুমার রায়, সুকুমার বড়ুয়া যিনি আমাদের রাউজানের, তাদের গল্পগুলো আমি খুব পড়ি, আমার খুব ভালো লাগে। এরাই ইদানিং এদেরকেই সবচেয়ে বেশি ফলো করি।
তার জন্ম একটি সাহিত্য, সাংস্কৃতিক, রাজনৈতিক, মুক্তিযোদ্ধা ও অভিজাত পরিবারে। বুকের ভেতর রয়েছে অফুরন্ত গল্পের বাস, যেসব গল্প বলে যেতে চান তার লেখায়।
জন্ম চট্টগ্রামে হলেও গ্রাম রাউজান। গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে বিখ্যাত নদী হালদা, যার স্রোতের সাথে জুড়ে আছে এক এক গল্প। তার মতে, এসব গ্রামীণ গল্পই আমাদের প্রাণ, চলার পথে শেখার ভিত্তি। সে তার প্রতিটি লেখনীতে সমাজ পরিবর্তনের কোনো না কোনো মেসেজ রাখেন। লেখালেখির হাতেখড়ি ছোট থেকেই পত্রিকা দিয়ে শুরু করে।
প্রথম দেখে আসছি। এরপর যখন, কারণ আমার দাদুকে যখন দেখতাম যে মানে উনি বড় বড় কলাম লিখতেন, এরপর ওনার পত্রিকাগুলো উনি আমাদের কাছে নিয়ে আসতেন, আমরা পড়তাম, ওইগুলোর প্রতি আমার একটা আকর্ষণ ছিল। এরপর আমি চেষ্টা করতাম ছোটবেলা থেকে ছড়া, কবিতা এগুলো মানে এগুলো লিখে যাব। ক্লাস 3 থাকতেই আমি প্রথম ছড়া লিখে আমি কিন্তু আবৃত্তি করে প্রথম স্থান অর্জন করি। আমাদের একটা ক্লাব ছিল আমাদের এলাকায়, সেই ক্লাব থেকেই। এরপর থেকেই আমার এত মানে আগ্রহ জন্মে, মানে বড় বড় লেখার অক্ষরে আমার কবিতা ছাপা হয়েছে এবং আমার নামটা ছাপা হয়েছে, এটা দেখার পর থেকে আমার একটা লোভ কাজ করে যে যত প্রকাশ হবে ততই আমার আগ্রহ বেড়ে যাবে। তারপর থেকেই আমি শুরু করি আজাদী পূর্বকোণ, আমাদের আঞ্চলিক পত্রিকাগুলো থেকে আমি আমার আব্বার হাত ধরে ধরে আমি যেতাম। আমি সেখানে যে একটা বাক্স ছিল ছোট, বাইরে একটা বাক্স ছিল, ওখানে লেখাগুলো আমি রেখে আসতাম। ওখান থেকে দেখতাম যে আগামীদের আসরে মানে আস্তে আস্তে বাচ্চাদের ছোট ছোট ছড়া, কবিতা, গল্প এগুলো ছাপা হচ্ছে। থেকেই আর আমার মানে পিছু কোনো টান ছিল না, আমি শুরু করে দিই লেখালেখি। এই থেকেই আমার শুরু, আজ পর্যন্ত, এখনো পর্যন্ত চলছে। এক যুগের চাইতে বেশি সময় ধরে আমি লেখালেখির মধ্যে জড়িত আছি।
একটি রক্ষণশীল পরিবার থেকে উঠে এসে নিজেকে সাহিত্যিক হিসেবে নিজের যোগ্যতা প্রমাণ করেছেন। খুব অল্প বয়সেই তিনি দেশ ও দেশের বাইরে তার লেখনী দিয়ে জয় করেছেন অজস্র মানুষের ভালোবাসা। দাদাও একজন লেখক, শিক্ষক, ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা ছিলেন। নানিও কাজী লতিফা হক বেগম পত্রিকার সুপরিচিত লেখক ছিলেন। উল্লেখ্য যে দাদা আব্দুল কুদ্দুস মাস্টার কবি কাজী নজরুল ইসলামের বাল্যকালের বন্ধু ছিলেন। এর উপর ভিত্তি করে তিনি লিখেছেন উপন্যাস একজন কুদ্দুস ও কবি নজরুল। এই পর্যন্ত বইয়ের সংখ্যা মোট 16টি ভারতে প্রকাশিত হয়েছে। 2022 কলকাতা বইমেলায় তার গল্পের বই নরকে আলিঙ্গন বইটি পুরো ভারত জুড়ে ফ্লিপকার্ট অনলাইনে পাওয়া যাচ্ছে।
আমি প্রথম বই যেটা লেখালেখির পর বই বের করার চিন্তা ভাবনা করি, সেটা হলো যে 2013 সালে আমার প্রথম বই প্রকাশিত হয় ঢাকার আদিগন্ত প্রকাশনী থেকে। আমার প্রথম বইটা হচ্ছে মুক্তিযুদ্ধ চেতনা ও অন্যান্য প্রসঙ্গ। কারণ আমি যতগুলো কলাম রেখেছি,
স্বরচিত ছড়া পাঠ করে প্রথম পুরস্কার অর্জন করেন শিশু বয়সেই। একে একে লিখেছেন মুক্তিযুদ্ধের উপন্যাস চোরাবালির বাসিন্দা, বাল্যবিবাহের উপর লিখিত উপন্যাস পদ্মবু, এইডসের উপর লিখিত প্রেমের উপন্যাস মনজুয়ারি। এই বইগুলো যথেষ্ট পাঠকপ্রিয়তা পেয়ে বেস্ট সেলার হয়েছে।
লেখালেখির জন্য পেয়েছেন অনেক জাতীয় আর আন্তর্জাতিক পুরস্কার। শিশু কিশোরদের জন্য সফল একজন গল্পকার তুলতুল। বড়দের পাশাপাশি শিশুদের জন্য লিখেছেন প্রচুর। বাংলাদেশের সকল বই পাওয়া যাচ্ছে অনলাইন বইয়ের বাজার রকমারি.কম, প্রথম আলোর অনলাইন ওয়েবসাইট prothoma.com, daraz.com-এ। জনপ্রিয় ইবুক বইঘরে তার বই যেখানে প্রান্ত থেকে তার পাঠকরা পড়তে পারবেন। তিনি চট্টগ্রাম টেলিভিশনে নিয়মিত আবৃত্তিও করে থাকেন। কিন্তু গল্প পিঁপড়ে ও হাতের যুদ্ধ জনপ্রিয় টিভি চ্যানেল দীপ্ত টিভিতে নাটক হিসেবে প্রকাশিত হয়। তিনি কিছুদিন আগে বেগম রোকেয়া চরিত্রে একটি ম্যাগাজিনের কাভার মডেল হন। তিনি বলেন, লেখনী দিয়ে বিশ্বে নিজেকে তুলে ধরতে চান। কেমন বাংলাদেশ চান জিজ্ঞেস করা হলে বলেন, একটি সুন্দর বাংলাদেশ চাই। কোটা আন্দোলন ঘিরে কোটা বিরোধী আমি অনেক লেখালেখি করেছি, প্রতিবাদী কবিতাও লিখেছি। একটি দুর্নীতিমুক্ত সুন্দর বাংলাদেশের আশা করি আমি। চট্টগ্রামের মেয়ে হয়ে পুরো বাংলাদেশ, ভারত এবং আন্তর্জাতিক অঙ্গনে নিজ লেখা দিয়ে বেশ প্রশংসা কুড়িয়েছেন তিনি। লেখালেখিকে আপন ঠিকানা করে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে চান তুলতুল।